দোস্ত মানি ব্যাগে একটা টাকা নাই, এখন কেমনে কি করা যায় কৌদি?
হ্যাঁ তুই আসলে একটা পাগল বেড়া, টেহা নাই দেখা বুদ্ধি নাই কিয়া?
কেমনে কি করবো দেন, একদম মানি ব্যাগ খেলা, কেমনে কি করবো কন্দি,
দোস্ত টেহা তো বেড়া আমার কাছে নাই, ছাগলটা দূরে লইয়া, ছাগলটা তো তুই ছাগলটা আন আমার বুকলো বেড়া, তুই আন ওই ছাগলটা ব্যাক কর নাকি?
কেমনে কি করবা? তারপর
টেহা নাই দেখা লাগে। হ্যাঁ ধরে লা গলা, ধরে লা গলা। দোস্ত রে দোস্ত, এটা ভিতরে দে।
দোস্ত
দা দি হেলা, এটা বেচলাম না বুঝছো? দেখা দা ঠ্যাং টুং দেখা দা, ঠ্যাং দেখা দা দেখেন।
না দা দা না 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 না
আচ্ছা
এ ভাই, এ ভাই,
হ্যাঁ
ভাই
ভাই আপনি ঘর তো মেলা হান ধরে দেখতেছি, এই নো এই আড্ডা মারতেছ, একটা ছাগল বাচ্চা দেখছুন?
ভাই, হ
এত নেই ছাগল বাচ্চা ইন্ডিয়া আছে।
না ভাই, আমরা আইছি এই যে দুর্গাপুর ঘুরতে আইছি, আমরা ছাগল দেখি করবো,
আরে নো লাইট হইছিলাম, ছাগল বাচ্চা পাই না।
ভাই
আমরা আসছি তো অনেকক্ষণ।
এ ভাই আমার বাবা যে বিরাট মার দিব ভাই আমার।
কি কি ছাগল, কি ছাগল ভাই, কি ছাগল?
হ্যাঁ এই একটা হাড়ি বাচ্চা।
পাড়ি বাচ্চা, কি রং?
হ্যাঁ এ সাদা আর সাদা কালার ভিতরে।
সাদার মধ্যে।
হ্যাঁ না সুডু বাচ্চা।
কত বড় ভাই, কত বড়? না ভাই আমরা আইছি ঘুরতে, এই যে দুর্গাপুর,
ওরে এটার মারা ব্যায়াম ব্যায়াম রাইতেছে, আমি খুঁজতেছি আমার বাসায় আছে মাইরটা দিব রে ভাই।
ভাই ভাই আপনার এক কাম করি, একটা ই করি, আপনি সেই দিকে যান।
আল্লাহ আল্লাহ,
হ্যাঁ হিয়ালে রাও করছে দেখলাম,
ওই যে শিয়ালে হাওয়া করতেছিল ওইদিকে দেখা, ওইদিকে।
হ্যাঁ
হিয়ালে টানিয়ে লয়ে দেবো গা।
ও মা গো, বাবা রে ভাই, বাবা।
তো জানো তো বেটা ফানি নাই আমার বেটা, কথাই তো আইতাছে না, আমি তো শরীর কাঁপতাছে বেটা, যদি দেখ দেখা যা ছাগল।
দোস্ত চলো আগে টাকা, আগে মানিব্যাগ ভরাট করি দোস্ত, আগে মানিব্যাগ ভরাট করি, যেমন হোক ব্যবস্থা করতে হবে।
আচ্ছা দোস্ত যা বেটা বেশি গা।
ও যেমন হোক খালি পার করো। এ ভাই ছাগল কিনবেন?
কিনবাম কই আপনার হাতে ছাগল কই? আপনার হাতে তো কোনো ছাগল টাগল নাই।
আছে আছে, আপনি কিনবেন নাকি দেখুন?
হে বেটা ছাগল আমি দিতাছি, কিনবা নাকি?
কিনবাম, ছাগল এই তো নাই আপনার কাছে।
এই যে ভাই ছাগল আছে, ঠিক আছে কিনবা?
এই যে এই যে এই যে এই যে ছাগল,
কত
বারোশো টাকা লাগবে ভাই।
বারোশো টাকা দিবা।
ভাই? বারোশো টারোশো দিয়ে পারতাম না, এক হাজার টাকা দেম দি ভাই।
তুমি ছাগলটা ধরে দাও বেটা, ধরে দাও ছাগলটা, আর দুশো টাকা দিয়ে দিও ভাই।
ছাগল ধরে দেখছি
এ ভাই দেখেন ভাই, এই যে দেখছেন আমার নানি চাল খায়া খালি বড় করছে।
আমরা নানির ছাগল বুঝছো। হ্যাঁ হ্যাঁ
অন ভাই, কত হইলো কি বারোশো টারোশো দিয়ে পারতাম না, এক হাজার টাকা দেম একদম দি ভাই।
হ্যাঁ
এক হাজার
ভাই দেড় টাকা দেন
হয় এক হাজার দেম
টিহা দাও, টিহা দাও।
ভাই, ধরেন।
ভাই, আপনার ছাগল বুঝা নেন।
হম ধর ছাগল নাও, দেখছো
ঠিক আছে ভাই যান।
হ ভাই দেখছি ছাগল দেখছি।
কি ইন্দা না ভাই, ইন্দা দাও। হ্যাঁ নানি এবার কেটর কেটর করবো ফলে তো দুই বন্ধু বেচছি দেখলে একবার।
হম, কারণ আমরা ভাই আরেক জায়গা যাবো ঘুরতে আবার, এটা নানির ছাগল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই তাহলে আপনারা হিন্দা যাইন গা, আমি যাই গা।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা যাই গা।
আচ্ছা ইন্দা দাও গা।
দোস্ত যান বাসা এক হাজার দিছে,
দোস্ত টিহা কত দিছে? খার বেড়া মানে হাজার দিছে, তুই তো লইছ, তোরে কত দেওয়া লাগবো?
ফিফটি ফিফটি কে?
হ্যাঁ ছাগল চুরি করছে, আমি অন্তরে আমি অর্ধেক দিলাই।
আচ্ছা আমি ভাঙ্গায়া তোরে একশো টাকা বেশি দেবো, আসো চল এই জায়গাটা খালি করি দোস্ত।
হুম একশো টাকা কিমনে জায়গা খালি ওনা, আমার কাছে কোনো কিছু নাই, আমার দরকার তো না, ঠিক আছে? তোরে আমি দুইশো টাকা দেব আর আটশো টাকা আমার
দোস্ত এটা কেমনে হলো?
এমনি
আনলাম তো আমি, আমি আনছি না, তাও তো হয়।
কুলো যে আমার, তোর দুশো টাকা দেব না। হ্যাঁ
আচ্ছা দোস্ত তিনশো দিস দোস্ত।
আচ্ছা ঠিক আছে,
তো ওদিকে না, ওদিকে ওদিকে যাস না, এদিকে এদিকে।
এদিকে যাই গা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওদিকে রাস্তা আছে একটা।
এ হ্যাঁ, তো ছাগল বিরসাইতেছে বা।
তাও তো ঠিক, এখন কি করা যায়?
কি করি আমরা এইদিকেই যাই, হানালে ধরা খাইলাম।
তো চলো চলো।